আজ আমরা নেপাল ভ্রমণের জন্য কিভাবে অন অ্যারাইভাল ভিসার অ্যাপ্লিকেশনটি করবেন এবং তারপর আপনি এই পিডিএফটি পাবেন। অন অ্যারাইভাল ভিসার জন্য আপনাকে একটি ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম পিডিএফ আকারে বের করতে হবে এবং এটি কোন প্রক্রিয়া করবেন সেই ভিডিওটিও আমি দেখিয়ে দিব, ডেসক্রিপশন বক্সে ইনক্লুড করে দিব, আদারওয়াইজ আপলোডও করে দিব। তবে কিভাবে দেখতে এটা হয়, যেমন ডিপার্টমেন্ট অফ ইমিগ্রেশন, কালিকাস্থান, দিল্লি বাজার, কাঠমান্ডু, এটা ঠিকানা। তারপর সাবমিশন একটি আইডি থাকে, সাবমিশন আইডিটি, নাম থাকে, জন্ম তারিখ থাকে, কোন দেশের আপনি সেটা উল্লেখ থাকে, তারপর পাসপোর্টের ভ্যালিডিটি উল্লেখ থাকে, তারপর অ্যাপ্লিকেশন ডেটটিও উল্লেখ থাকবে। অ্যাপ্লাইড অফিস, আপনি যে কাঠমান্ডুর ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যে আপনি অন অ্যারাইভাল ভিসায় যাবেন, যে ওই জায়গায় কিন্তু ইমিগ্রেশনে আপনাকে এটা চাইবে এবং সব কিছু লেখা থাকবে, আপনার টোটাল কস্টও লেখা থাকবে। প্রথমবার আপনি যদি নেপাল ভ্রমণ করেন ট্যুরিস্ট ভিসা অন অ্যারাইভাল কোনো ধরনের খরচ হয় না, পরবর্তীতে খরচ হয়। আপনি এক বছরে একবার ফ্রি ভ্রমণ করতে পারবেন বাংলাদেশ থেকে অন অ্যারাইভাল ভিসা দিয়ে থাকে নেপাল। তো ফর্মটি সাধারণত এরকম হয়ে থাকে, আমি সবার সুবিধার্থে দেখিয়ে দিলাম এবং একটি পেজই থাকে কার্যত। আপনি শুধু এটি যাওয়ার আগে করে নেবেন অথবা 2-3 দিন আগে রিল্যাক্সে করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।